আল কুরআন মানবজাতির জন্য আল্লাহর দেওয়া সর্বশেষ ও পরিপূর্ণ জীবনবিধান। এটি শুধু ধর্মীয় গ্রন্থ নয়, বরং বিজ্ঞান, চিকিৎসা, প্রযুক্তি, অর্থনীতি, নৈতিকতা, পারিবারিক জীবন, আইন ও পরকালের বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা প্রদান করেছে। এটি আমাদের শুধু ইবাদতের শিক্ষা দেয় না, বরং কিভাবে একটি সুশৃঙ্খল ও সমৃদ্ধ জীবন গড়া যায় তার দিক নির্দেশনা দেয়। মহান আল্লাহ এটি নাজিল করেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে, যাতে মানুষ সত্য পথ খুঁজে পায় এবং দুনিয়া ও আখিরাতে সফল হতে পারে। কুরআনের মূল শিক্ষা ও বার্তা। আধ্যাত্মিক জ্ঞান ও ঈমান। কুরআনের মূল ভিত্তি হল তাওহীদ বা এক আল্লাহর প্রতি বিশ্বাস। আল্লাহ এক ও অদ্বিতীয়, তিনি সব কিছুর সৃষ্টিকর্তা, পালনকর্তা ও মালিক। কুরআনে বিশ্বাস ছাড়া কেউ প্রকৃত সফলতা অর্জন করতে পারে না। এটি পূর্ববর্তী নবীদের সত্যতা নিশ্চিত করে এবং মানুষকে সঠিক পথ দেখায়। ইবাদত ও আত্মশুদ্ধি। ইবাদত শুধু নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং জীবনকে শুদ্ধ ও কল্যাণময় করার উপায়। দৈনিক ৫ ওয়াক্ত নামাজ আত্মাকে প্রশান্তি দেয় এবং শৃঙ্খলা শেখায়। রমজানের রোজা মানুষের আত্মসংযম ও সহমর্মিতার শিক্ষা দেয়। হজ ওমরাহ মুসলমানদের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে। জাকাত ও দান সমাজের দারিদ্র্য বিমোচন করে। অর্থনীতি ও সুদমুক্ত সমাজ। কুরআন অর্থনৈতিক ন্যায়বিচার ও সুদমুক্ত অর্থব্যবস্থার ওপর গুরুত্ব দিয়েছে। সুদ হারাম এবং ব্যবসা হালাল। ধনীদের জন্য জাকাত ফরজ, যা সম্পদের ভারসাম্য রক্ষা করে। মিথ্যা প্রতারণামূলক ব্যবসা ও ওজনে কম দেওয়া নিষিদ্ধ করা হয়েছে। ন্যায্য বন্টন ও ন্যায়বিচারের মাধ্যমে সুষম সমাজ গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। আইন, শাসন ও ন্যায়বিচার। কুরআন ন্যায়বিচার ও আইনের শাসনের উপর বিশেষ গুরুত্ব দিয়েছে। হত্যা, চুরি, মিথ্যা সাক্ষ্য, দুর্নীতি ও অনৈতিক কাজ কঠোরভাবে নিষিদ্ধ। বিচারকদের জন্য সঠিক ও ন্যায়পরায়ণ হওয়ার নির্দেশ রয়েছে। পারিবারিক ও সামাজিক আইনের সুষ্ঠু ব্যাখ্যা রয়েছে, যা একজন নাগরিকের অধিকার ও দায়িত্ব নির্ধারণ করে। জ্ঞান, বিজ্ঞান ও প্রযুক্তি। কুরআন মানুষকে জ্ঞান অর্জন করতে বলেছে এবং বিভিন্ন বৈজ্ঞানিক বিষয়ের ইঙ্গিত দিয়েছে। এটি জ্যোতির্বিজ্ঞান, মহাবিশ্বের সৃষ্টি, আকাশ ও মহাসাগরের গভীরতা সম্পর্কে তথ্য দিয়েছে। মানব ভ্রূণের বৃদ্ধি, প্রাণীর জীবনচক্র ও চিকিৎসা বিজ্ঞানের অনেক গুরুত্বপূর্ণ তথ্য কুরআনে রয়েছে। পানি, বাতাস, চাঁদ, সূর্যের গতি এবং প্রাকৃতিক ভারসাম্যের ব্যাখ্যা দেওয়া হয়েছে। মানুষকে গবেষণা, চিন্তাভাবনা ও নতুন কিছু আবিষ্কার করতে উৎসাহিত করা হয়েছে।
চিকিৎসা বিজ্ঞান ও স্বাস্থ্যবিধান। কুরআন শারীরিক সুস্থতার দিকেও লক্ষ্য রাখে এবং স্বাস্থ্যসম্মত জীবনযাত্রার শিক্ষা দেয়। খাবার ও পানীয়তে সংযম এবং অপচয় না করার নির্দেশ দেওয়া হয়েছে। মধু, কালোজিরা, পানি, ফলমূল ও অন্যান্য প্রাকৃতিক উপাদানের ঔষধিগুণ সম্পর্কে বলা হয়েছে। শরীর ও মন উভয়ের সুস্থতার জন্য মানসিক প্রশান্তি, ক্ষমাশীলতা ও ধৈর্যের গুরুত্ব দেওয়া হয়েছে। নৈতিকতা ও মানব জীবনের শিক্ষা। কুরআন আমাদের মানবিক মূল্যবোধ, সততা ও দায়িত্ববোধের শিক্ষা দেয়। সত্যবাদিতা, ধৈর্য, দয়া, ক্ষমা, পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসার গুরুত্ব দেওয়া হয়েছে। পরিবার ও সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য পরস্পরকে সম্মান করা ও অন্যের প্রতি সদয় হওয়া বাধ্যতামূলক। গরিব, এতিম ও অসহায়দের সাহায্য করতে বলা হয়েছে। পরকাল ও আখিরাতের জীবন। কুরআন মনে করিয়ে দেয়, এই দুনিয়া ক্ষণস্থায়ী এবং প্রকৃত জীবন শুরু হবে মৃত্যুর পর। আখিরাতে প্রত্যেক ব্যক্তিকে তার কর্মের জন্য জবাবদিহি করতে হবে। যারা সৎকর্ম করবে তারা জান্নাতে যাবে এবং যারা পাপ করবে তারা শাস্তি পাবে। কিয়ামতের দিন সকলের কর্মফল নির্ধারিত হবে এবং সত্য ও মিথ্যার মধ্যে চূড়ান্ত বিচার হবে। আল কুরআন শুধুমাত্র ধর্মীয় অনুশাসন নয়, এটি মানব জীবনের জন্য সর্বজনীন গাইডলাইন। এতে রয়েছে বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি, নৈতিকতা ও আখিরাত সম্পর্কে সুস্পষ্ট দিকনির্দেশনা। যারা কুরআনের শিক্ষা অনুসরণ করে তারা দুনিয়া ও আখিরাতে সফল হবে। আসুন আমরা কুরআনের জ্ঞান অর্জন করি, তা বুঝে আমল করি এবং আল্লাহর পথে চলি।